খায় এক গাছের পাতা, তাই নিয়ে করতে কথা। গাছের পাতা আর খাবো না। এই গাঁজা মোজা খায় খালি দুর্বল, বড় ভাই খালি মারে আর কাটে। এই শপথ করলাম আজকের পরে থেকে আর গাঁজা মোজা খাবো না।
কিরে ভাই, তুই এই চিপা চাপার মিদে বয়ে কি করতেছস? দে এদিকে তাকা দে, তোর চোখ টুক দিয়ে লাল হইলেছি। কিরে তোর না কইছি এডি খাই, এডি খাওয়াটা ছেড়ে দিতে, ভালো যদি কইছিলাম তোরে।
এদিক নাই, খাওয়া দাওয়া ছেড়ে দিছি।
বেড়া খাওন দাউন খাবি, খাওন দাউন খাইলে শরীর স্বাস্থ্য ভালো থাকবি। এমন গাঞ্জা খাইলে শরীর যাবো হুগায়া। এমন কলা রুটি খাবি, এই কলা রুটি খাবি এমনি।
Music.
তুই আমার খাওয়ানোর মেয়েদের হাত দিতেছিস না, খারাপ ব্যবস্থা আমি করতেছি। ছোট ভাই ছোট ভাইয়েরা আনতাছে থাকবি, ছোট ভাই খানা লিয়ে বড় ভাইতে কানাকারি করস, তোরা এমন শিক্ষা দিমু ঠিক আছে, তোর জীবনে আর তুই কোনো সময় খানা লিয়ে কারাকারি হবি না। খারা তোরা আমি জিনিসটা দিতেছি, অরিজিনাল মালটা দিতেছি। এলো এবার এবার বুঝবি ফাহিম খেলা কারে কয়, কত প্রকার কি কি, তোরা দেখাইতেছি মজাটা। খারা কই হালার বুতে। কিরে ফাহিম ভাই, তুই আমার ছোট ভাই, তুই খানা লিয়ে কারাকারি করিস, তুই খাবি সমস্যা নাই, তুই আমার ছোট ভাই, তুই তো খাবি, তো তোর লাগে ঠান্ডা লইছি দোকানতে নিয়ে খা।
ভাই নুনতে নুনতে লাগে কা।
আমি তোর লাগে বুক বেরো লইছি।
Music.